কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যাবো একটু আব্বারকে নিয়ে ঘুরবার, 300 ফিট যাবো। সবসময় তো অনেক মানুষ নিয়ে ঘুরলাম, আজকে আব্বারে নিয়ে যাই 300 ফিট। আমি ক্যাম্পাসের ভিতরে আছি। 300 ফিট থেকে যাবো সোনারগাঁও, এই তাজমহলে যাবো, তাজমহল দিকে যাবো সোনারগাঁও। আজকে পুরোটা আব্বারে নিয়ে ট্যুর দিব, থাকেন সাথে, দেখতে থাকেন ভিডিও। এখন বেরিয়ে গেলাম, যাই দেখতে দেখতে একটা সুন্দর একটা ব্রিজে চলে আসলাম, ওই উত্তরার। দেখছেন কত সুন্দর ভিউ, এখন পানি উঠতেছে তো এখন অনেক ভালো হইতেছে, এই জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। দিয়াবাড়ির ভিতরে বেশিরভাগ প্রাইভেট কার চলাফেরা করে, প্রচুর প্রাইভেট কার চলে। এই উত্তরের বিল্ডিংগুলা দিয়াবাড়ি, অনেক আগে আসছিলাম ছবি তুলতে, আর এখন আসা হয় না। এখন তো আর আগের মতন নাই, আগে ধরেন অনেক ইয়া ছিল, ট্রেন্ডিংয়ে ছিল। হ্যাঁ, উত্তরা দিয়াবাড়ি কত সুন্দর, হ্যাঁ এরিয়াটা সুন্দর, বড় বড় বিল্ডিং করছে, এরিয়াটা সুন্দর, কিন্তু এখন আগের মতন ভালো লাগে না। না, নতুন জন্য যে কোনো জিনিসই ভালো লাগে, তেমন এসে ব্যাপারটা। শহর চিনি না, জানি না তো ভেজাল, অনেকজনের জিজ্ঞাসা কইরা তারপরে যাইতেছি, ভেজাল একটা। এরপর নাইমা বাম সাইডে যা উঠে তারপর যাইতে হইব, আবার জিজ্ঞেস করতে হইব আমার। এই যে পূর্বাঞ্চল, অবশেষে ফাইনালি 300 ফিট মানুষকে জিজ্ঞেস করতে করতে তারপরে চলে আসলাম। এই নতুন পূর্বাঞ্চল, নতুন শহর। এই যে এটাই 300 ফিট, এটাই 300 ফিটের রাস্তা পূর্বাঞ্চল। যাই হোক, আব্বার নিয়ে ফার্স্ট টাইম আব্বাই দেখতে চেয়েছিল 300 ফিট, হয় না কখনো আহে নাই, তাই নিজে নিয়ে আসলাম। ভিউটা দেখছেন, এই যে এতটুকুই জোস। উপরে পুলিশ যারা এবার যাইতেছি ভিতরে, ওই জায়গায় যায় দু একটা ছবি তুলো, কিন্তু হইতেছে না। আব্বার ছবি তুলে দিন, দাঁড়াও ছবি তুলি, খোলালো খোলালো খোলাও। এই 300 ফিট, দাঁড়া।
হ্যাঁ এসে দাঁড়াও। আলহামদুলিল্লাহ। আহা, সেলফি নেই আমরা। দাঁড়াও, তাকাও। সামনে তুলুম না আবার, তারপর সামনে তুলুম নে। লো, ওটা উপরে উঠলে তোলা যায় তো। আব্বারা ছবি তুলে দিলাম, যে আনন্দটা এটা বলার বাহিরে। অনেক মানুষের তো নিয়ে জীবনে ঘুরলাম, তাই একটু আব্বা নিয়ে ঘুরি।